পীরগঞ্জ পর্যন্ত আওয়াজ যাবে, ঠিক আছে? এই নেতা আছে, এই নেতা আছে, এই তারেক, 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 খালেদা, খালেদা, জোরে হবে খালেদা। ধন্যবাদ সবাইকে।
পীরগঞ্জ মাটি ও মানুষের নেতা জননেতা জনাব সাইফুল ইসলাম, জননেতা জনাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিজের পরিবার পরিজন রেখে জীবনের যুদ্ধে বাংলাদেশের রাজধানীতে এসে আপনারা যেভাবে জীবন যুদ্ধ করে নিজের জীবনের সাথে পরিবারের এবং সন্তানদের জন্য, বাবা মার জন্য যে সংগ্রাম করছেন, এই সংগ্রামের বীর আপনারা এখানে আয়োজন করেছেন একটি ঈদ পরবর্তী মত বিনিময়, ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের। আজকের এই পুনর্মিলন অনুষ্ঠানের সভাপতি আলামিন, আমাদের পীরগঞ্জের কৃতি সন্তান, আমাদের মাঝে উপস্থিত আছেন পীরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সাধারণ সম্পাদক নবগঠিত কমিটির অধ্যাপক জাকির হোসেন, সাংগঠনিক সম্পাদক শাহিনুজ্জামান শাহিন, গাইবান্ধা জেলা বিএনপির উপদেষ্টা নাজমুল ইসলাম নয়ন ভাই এবং শিমুলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামের অগ্রনায়ক এবং আশুলিয়া থানা বিএনপির সহ সভাপতি মামুনুর রশিদ বাবুল ভাই সহ এই ইউনিয়ন বিএনপির বিগত সময়ে ছাত্রদল, যুবদল সহ অন্যান্য পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সুধীমণ্ডলী এবং গাজীপুরের বাসান এলাকায় গাজীপুরের রংপুরের পীরগঞ্জের আমাদের পীরগঞ্জ সমিতির আমাদের নেতৃবৃন্দ সহ সর্বোপরি এই অঞ্চলের মানুষ যারা ঢাকাস্থ বাংলাদেশ জাতীয় দলের পক্ষে যারা দীর্ঘদিনের সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, মামলা খেয়েছেন এবং সংগ্রাম করে এই ফেসিবাদের বিরুদ্ধে জীবন দিয়েছেন এবং এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ যারা বিনির্মাণের জন্য দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি, সেই আন্দোলন এবং আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণের যারা উপস্থিত হয়েছেন, যে সকল উপস্থিত ভাইয়েরা, ব্যবসায়ী, বিভিন্ন পেশাজীবীর মানুষ, সবাইকে রংপুর জেলা বিএনপির পক্ষ থেকে, পীরগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে, পীরগঞ্জের সাধারণ মানুষের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। প্রিয় উপস্থিতি, আমি প্রথমেই আমাদের মুসলমানদের উপর হামলা, ফিলিস্তিনি গাজার উপর বর্বরোচিত হামলা, ইসরায়েলের যে নৃশংস হত্যাযজ্ঞের বিরুদ্ধে আজকে সারা বাংলাদেশ, সারা মুসলিম রাষ্ট্র যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা তীব্র নিন্দা, ক্ষোভ জানাচ্ছি। অবিলম্বে গাজায় গণহত্যা বন্ধ করো করতে হবে।
প্রিয় উপস্থিতি, আপনারা যারা আজকে আয়োজন করেছেন নিঃসন্দেহে একটা বড় কাজ করেছেন। আপনারা পীরগঞ্জের বীর সেনারা জীবনকে বাজি রেখে পীরগঞ্জের থেকে এই আশুলিয়া এসে জীবন যুদ্ধ করে পরিবারকে যেমন সুন্দর সাবলীল করেছেন, আজকের এই সমাবেশের মাধ্যমে আগামী দিনে পীরগঞ্জ, রংপুর, বাংলাদেশের সাম্য সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের ভাবি প্রধানমন্ত্রী বেগম ভাবি প্রধানমন্ত্রী প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা কাজ করে যাব। আপনারা একমত আছে? প্রিয় উপস্থিতি, পীরগঞ্জের আর এক বীর সন্তান যিনি জীবন দিয়ে এই ব্রহ্মপুরের রাজপথে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আবু সাইদ বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশের মানুষকে, ছাত্র জনতাকে রাজপথে নিয়ে আসার সেই বীরের বাড়ি আপনাদের এই পীরগঞ্জের বাবনপুর গ্রামে। তার প্রতি শ্রদ্ধা জানাই। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন জুলাই বিপ্লবের যে নেতৃত্বে ছাত্র জনতার যে নেতৃত্ব টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যারা নেতৃত্ব দিয়েছে, সকল ষোলো কোটি মানুষকে রাজপথে নেমে আমাদের প্রিয় নেতা তারেক রহমান রাজপথে নেমে এই ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য ঐতিহাসিক বিজয় অর্জনের নেপথ্যে যিনি কাজ করে যাচ্ছেন তিনি হচ্ছে আমাদের প্রিয় নেতা তারেক রহমান। আজকে এই পীরগঞ্জের মানুষ এবং এই ঢাকার যারা অবস্থান করেছেন, আমাদের বন্ধ এই দূরত্বটা কমানোর জন্য আপনারা আমাকে ডেকেছেন। আপনাদের দেখে, আপনাদের সঙ্গে কথা বলে আমাকে অনেক ভালো লেগেছে। আমি মনে করি আপনারা আমাদের ভাইয়ের মতো এখানে কষ্ট করতেছেন। আপনারা নিজের এলাকাকে যেভাবে ভালোবাসেন, নিজের এলাকার আইন শৃঙ্খলা, এলাকার উন্নয়নের জন্য, আপনার ছেলে মেয়েদের চাকরির জন্য, আপনার ভাইয়ের চাকরির জন্য যে একটা প্রতিনিধিত্ব প্রয়োজন আছে, একজন সংসদ সদস্য দরকার আছে, যার কাছে আপনার মনের কথা, কষ্টের কথা, ভালো লাগার কথা, ভালো না লাগার কথা যেখানে শেয়ার করতে পারেন, সেই রকম নেতৃত্বের প্রয়োজন আছে, ঠিক কিনা? এটা আমরা পাইনি, পেয়েছি। আমরা পেয়েছি কি, পীরগঞ্জের কিছু ভোটের ব্যাপারই পেয়েছি। হায়ার করে ক্যান্ডিডেট নিয়ে যায় আর বলে এটা ভোট দেন দেন, না দিলেও হয়ে যাবে, ভোট না দিলেও হয়ে যাবে নাকি? আপনারা ষোলো বছর ভোট দিতে পেরেছেন? আমাদের ভোটের না দেওয়ার যে ক্ষোভ, এটা আমাদের বুকে আমরা ধারণ করছি। প্রিয় উপস্থিতি, আজকে পীরগঞ্জের মানুষ আপনারা আজকে এখানে সচেতন হয়েছেন যে আমরা আমাদের অধিকার আদায় করতে হবে। কিভাবে? নিজের এবং নিজস্ব প্রার্থী পীরগঞ্জ থেকে নির্বাচিত করতে হবে। আজকে আপনাদের উপস্থিতি এবং আপনাদের সরব উপস্থিতি প্রমাণ করে দেয় একটা মেসেজ ইতিমধ্যে পীরগঞ্জে গিয়েছে। পীরগঞ্জের মানুষ টেলিফোন করছে যে ঢাকায় এই আশুলিয়া, এই জিরাবো, এই জিরান বাজারে, এই শিমুলবাড়ি ইউনিয়নে এত আমাদের পীরগঞ্জের ভাইয়েরা থাকে, সবাই অবাক হয়ে গিয়েছে। আসলে পীরগঞ্জ গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সর্বোচ্চ বিচরণ করছে আমাদের পীরগঞ্জের ভাইয়েরা।
আজকে তারা অভিনন্দন জানিয়ে জানিয়েছে আমাকে, আপনাদেরকে অভিনন্দন দিয়েছে, যে টেলিফোন করে বলেছে ওই পীরগঞ্জে যারা আজকের এই আয়োজন করেছে, যারা উপস্থিত হয়েছে, সেই বীরদের সেই বীরদেরকে সালাম দিয়েছে আপনাদের পীরগঞ্জের মানুষ। আপনারা আসলেই বীর, আপনারা নিজের জীবন যৌবন সব উজাড় করে দিয়ে ইনকাম করছেন আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য। আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সুন্দর থাকে, এই জন্য তো অনেক কষ্ট করছেন। একটা মানুষ যখন অসহায় হয়ে যায়, যখন একটা স্কুল কলেজে ছেলে মেয়ে পড়ে, তখন আপনাকে যখন টেলিফোন করে যে চাচা বা খালা বা খালু বা ভাই, যে আমাকে আজকে প্রাইভেটের জন্য, আজকে পরীক্ষার জন্য এত টাকা প্রয়োজন, আপনারা কষ্ট করে হলেও নিজে খেয়ে না খেয়ে হলেও কিন্তু টাকাটা দিয়ে দেন, দেন না? এর অর্থ হচ্ছে যে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাগ্না ভাগ্নি, আপনার ভাস্তেরা পড়াশোনা করে বড় হয়ে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় পাশ করে একটা চাকরি পাবে, এই আশায় কিন্তু বুক বেঁধে থাকেন, কিন্তু সেই আশা নিরাশা হয়ে যায়। কারণ আবু সাইদ জানে যে আমি সব জায়গায় ট্যালেন্টফুলি পাশ করছে, বিসিএস পাশ করছে, কিন্তু এই ফেসিবাদ তার চাকরি দেয় না। তখন সে বুঝছে যে এই ফেসিবাদের পতন ছাড়া এই বাংলাদেশে আর অনেক মেধাবীদের চাকরি হবে না। যেমন আপনাদের ছেলেমেয়েরা বিভিন্নভাবে কষ্ট করে পড়াশোনা করে টাকা ছাড়া চাকরি হয় না, সেই জায়গায় আমাদের আন্দোলন সংগ্রাম আগামী দিনে পীরগঞ্জে আপনাদের ছেলের মেয়েরাই চাকরি পাবে বিনা পয়সায়। সেই জন্য আমাদেরকে এখন থেকে ঐক্যবদ্ধ হতে হবে, আপনাদের সাথে আমাদের সম্পর্ক ভালো করতে হবে এবং আপনাদের সাথে পরিচিতি বাড়াতে হবে, আপনাদের মেধাবী ছেলেমেয়েদেরকে ভালো জায়গায় আমাদের ইমপ্লিমেন্ট করতে হবে এবং কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। সেই বিষয়গুলো নিয়ে আমরা ইতিমধ্যেই কাজ করেছি। আপনারা দেখেছেন যে এখানে আমাদের সাংবাদিক মাহমুদুল বলেছে যে তিস্তার একটা আমরা আন্দোলন করেছি, বাঁচাও তিস্তা, জাগো ভাই কোনটে আছেন, সেই আন্দোলন আমরা করেছি। কেন করেছি? প্রায় দেড়শো কিলোমিটার তিস্তার অববাহিকায় যদি খনন করা যায়, এই তিস্তাকে যদি মেগা প্রজেক্ট করা যায়, আমি মনে করি বিশ্বের বিভিন্ন দেশে যে ইকোনমিক জোন, মেগা এবং ব্যবসা বাণিজ্যের একটা এবং পর্যটন কেন্দ্রের একটা মহা একটা সুন্দর একটা জায়গা হবে সেই তিস্তার এই অববাহিকায়। এই তিস্তাকে যদি আমরা কাজে লাগাই, আমরা বিশ্বাস করি প্রায় দুই কোটি মানুষের কর্মসংস্থান হবে এই তিস্তার এই খনন করে যদি মেগা সিটি, মেগা কমপ্লেক্স করা যায়, ওখানে যদি প্রকল্পটা যদি করা যায়, সেই লক্ষ্যে আমরা ইতিমধ্যে কাজ করেছি, আন্দোলন করছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা চাই কর্মসংস্থান রংপুরের মানুষের যেন কর্মসংস্থান সৃষ্টি হয়, যাতে করে বাড়িতে বসে এখানে যে আয়টা করে সেই আয়টা যেন আপনারা করতে পারেন, সেই নিয়ে আমরা কাজ করছি।
প্রিয় ভাইয়েরা, আপনারা কিন্তু একটা জনপ্রতিনিধির কাছে টাকা পয়সা বিল্ডিং বাড়ি কিছু চান না, একটু ভালোবাসা চান, একটা হাসি চান, একটা পরিবারের ভাইয়ের সমস্যা, একটা মায়ের সমস্যা, একটা বইয়ের বোনের সমস্যা, পুলিশ থানা বিভিন্ন ধরনের হয়রানি হয়, আপনাদের জানি এখানে বসে কাজ করতে যায় কোনো জানি কষ্টের কথা, আপনার বাবা মা ভাইয়েরা টেলিফোন করে আপনার বাড়ি দখল করছে, আপনার ঘর দখল করছে, আপনার এই সম্পদ লুটপাট করছে, টাকা লুটপাট করছে, আপনার বোনের একটা পিটাইছে, এই সমস্যাগুলো যদি আমরা ওখানে বসে থেকে আপনাদের সমাধান করতে পারি, তাহলে আপনারা স্বাচ্ছন্দ্যে এখানে বসে টেনশনবিহীন কাজ করতে পারবেন, ঠিক কিনা? এটাই তো চান, কোনো জনপ্রতিনিধির কাছে টাকা চান না তো, কারণ আপনারা টাকা ইনকাম করতে জানেন। কিন্তু আপনাদের অনেক আপনারা ইতিপূর্বে দেখেছি যারা ইনকাম করে একটা তাদেরকে বিপদে ফেলে কৌশলে, এই আগে বিগত সময় ফেসিবাদের লোকেরা টাকা কিন্তু আপনাদের কাছে ক্যারপা করে নিত, ঠিক কিনা? এই ব্যবসা পীরগঞ্জে আর থাকবে না, কারণ আপনারা আপনাদের প্রতিনিধিত্ব তৈরি করবেন, আপনারা আপনাদের ভাগ্য বিনির্মাণ করবেন। আসুন, আমাদের এখানে যারা বিএনপি নেতৃবৃন্দ, বিশেষ করে বাবুল ভাই যে কথাটি বলেছে যে আমাদের এই মানুষগুলোকে দেখ ভালো করার জন্য এখানকার স্থানীয় বিভিন্ন পেশাজীবী মানুষ, ব্যবসায়ী মানুষ, বিএনপি সহ আরও সমমনা যারা আছে, আমাদের লোকজন এখানে ভাই আসে থাকে, আমাদের কাছে বিভিন্ন টেলিফোন আসে, বিভিন্নভাবে আটকে ছেলে মেয়েদের বিভিন্নভাবে আটকে বিভিন্নভাবে মা ইয়ে দেখে টাকা পয়সা কিন্তু করে, কারণ আমাদের এখানে বাড়ি না, এই কারণে কিন্তু বিভিন্ন ধরনের লোকাল লোকের একটা উৎপাত থাকে। তো এই উৎপাত থেকে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, কারণ বাংলাদেশ নতুন করে বিনির্মাণের জন্য যে বীর জীবন দিয়েছে আবু সাইদের বাড়িটা কিন্তু পীরগঞ্জে। আমরা বিশ্বাস করি এই বীরের প্রতি মর্যাদা রেখে এই মানুষগুলোকে আপনারা দেখভাল করবেন। এটা জাতির প্রতি নৈতিক দায়িত্ব আপনাদের এই অঞ্চলের মানুষ। আপনাদের কাছে করজোর অনুরোধ, পীরগঞ্জের মানুষের গায়ে হাত দেবেন না, এই বা বোনদের গায়ে হাত দেবেন না, কোনো অন্যায় করলে আইনে সুপর্দ করবেন। এই বা বোনদেরকে আপনারা দেখভাল করবেন। এই পীরগঞ্জের বীর দেশকে বদলে দিয়েছে, সেই বীরের জাতি আমরা। আমাদের দেখ ভালো করা বাংলাদেশের সকল মানুষের দায়িত্ব কর্তব্য। এর নেতৃত্ব আমরা আপনাদের শুনেছেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমান প্রথমেই আমাকে আবু সাইদের বাড়িতে যেতে বলেছে এবং আর্থিকভাবে অনুদান দিয়েছি। ইফতার ইফতারের সময় আমরা ইফতার সামগ্রী দিয়েছি, ঈদের সামগ্রী দিয়েছি, সবসময় ওই পরিবারের সাথে আমরা আছি এবং আপনারা সবাই আছেন, ঠিক কিনা? আজকে আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আমরা পীরগঞ্জকে বদলে দিতে চাই, রংপুরকে বদলে দিতে চাই। রংপুর প্রায় অন্যান্য ঢাকা শহর থেকে প্রায় বিশ পঁচিশ বছর পিছিয়ে আছে। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, কর্মসংস্থান, বিভিন্ন ধরনের পেশাজীবী মানুষের এইসব জিনিস থেকে আমরা পিছিয়ে আছি, ঠিক কিনা? সেই কি কারণে পিছিয়ে আছি? যারা ওই অঞ্চলে যারা নেতৃত্ব দিয়েছে তারা এখানে এসে নিজের পকেট খালি গুছিয়েছে। যারা এমপি হয়েছে, যারা স্পিকার হয়েছে, যারা ওই অঞ্চলের নেতা হয়েছে, একটু যারা হয়েছে তারা নিজেই কিন্তু কাজ করেছে, তারা ওখান থেকে ঢাকায় আসে, এলাকার লোকের কথা ভুলে যায়। এখন সেই নিয়ম নীতি ভেঙে দিতে চাই আমরা। আমরা আমাদের এলাকার উন্নয়ন এই ঢাকা থেকে কিভাবে, সরকারের কাছে থেকে কিভাবে নিয়ে যেতে হবে সেই রকম যোগ্যতা লোককে সংসদে পাঠাতে হবে, ঠিক কিনা? যে নেতা বানাবেন সে রংপুর থেকে পীরগঞ্জ থেকে ঢাকায় আসতে আসতে কোমর ব্যাকা হয়ে যাবে, সংসদে কথা বলতে পারবে না, অধিকার আদায় করে আনতে পারবে না। ওইটা দিয়ে আপনার আমাদের ছেলে মেয়েদের চাকরি হবে না, ভাগ্যের পরিবর্তন হবে না। একটা কাজ হবে, তার নিজের ভাগ্য পরিবর্তন হতে পারে। সেই রকমের আমরা রাজনীতি আর দেখতে চাই না। এই কারণে দেশ স্বাধীন হয় নাই, এই কারণে দেশে পরিবর্তন হয় নাই। আজকে আমাদের সেই সুযোগ এসেছে। আপনারা বিশেষ করে আমাদের গাজীপুরের থেকে অনেক, আমাদের পীরগঞ্জের অনেক তরুণ তরুণ উদীয়মান যারা আগামী দিনে বাংলাদেশকে বদলে দেবে, পীরগঞ্জকে বদলে দেবে। আপনারা যারা আছেন, আমার মা বোনেরা আছে, তারাও আজকে এইবার আন্দোলনে মেয়েরা সামনে ছিল, কিন্তু একটা বোন বক্তব্য দিয়েছে, খুবই ভালো লাগলো, কারণ মেয়েরাও কিন্তু পিছিয়ে নাই আর। আজকে দেশের ভোটারও কিন্তু মহিলারা কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট, ঠিক কিনা? অতএব আমরা যৌথভাবে মহিলা, পুরুষ, ছেলে, মেয়ে, আমাদের নতুন প্রজন্ম আগামী দিনে যারা দীর্ঘ ষোলো বছর ভোট দিতে পারে নাই, তারা কিন্তু অধীর আগ্রহে বসে আছে তাদের ভোটটা ঠিক ধানের শীষে দেওয়ার জন্য। তাই আসুন, আপনারা আমাকে আমার বাড়িতে যাবেন, কোনো নেতা লাগবে না, আপনারাই আমার নেতা। এই পীরগঞ্জের রংপুরের কোনো নেতা লাগবে না, কোনো বড় নেতা লাগবে। আপনারা যাবেন, কাজ করে নিয়ে আসবেন। আমি কোনো ঘুষ খাই না, ঠিক আছে? আপনারা যাবেন, কাজ করে নিয়ে আসবেন, কোনো দালাল লাগবে না। অতএব এই রাজনীতি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, ঠিক আছে কি না? অতএব আমাদের এখন সময়, আর ভুল করা যাবে? এখন নিজের জন্য আপনাকে ভোট দিতে হবে, নিজের জন্য, নিজের ভাগ্য বিনির্মাণের জন্য, আপনার ছেলে মেয়ের চাকরির জন্য, আপনার ভাইয়ের চাকরির জন্য আপনাকে ভোট দিতে হবে, পীরগঞ্জের উন্নয়নের জন্য ভোট দিতে হবে, পীরগঞ্জের অধিকার আদায়ের জন্য আপনাকে ভোট দিতে হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেন বিগত সময় রংপুর পীরগঞ্জে বিএনপি ছাড়া শেখ হাসিনার বিরুদ্ধে মাইক ধরে কথা বলার কোনো লোক আপনারা দেখেছেন? আমি আঠারো সালে ভোট করেছি, আপনারা অনেকে গিয়েছিলেন, আপনারা যাওয়ার আগে রাতে ভোট হয়ে গেছে, ঠিক কিনা? সেটা কিন্তু আল্লাহর রহমত আর করার সুযোগ নেই। এখন কিছু দল বের হয়েছে, তারা বিভিন্নভাবে মানুষের সহজ সরল অনুভূতিকে আঘাত করে এই যে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছে, ভোটার অধিকার আন্দোলন করেছে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, মিথ্যা মামলা দিয়ে জেলে পুড়িয়ে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে শেখ হাসিনা। এবং আপনাদের দোয়ায়, দেশবাসীর দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর রহমত তাকে আল্লাহ বেঁচে রেখেছে। সে চিকিৎসার জন্য লন্ডনে আছে। আমাদের প্রিয় নেত্রীকে বলেছে যে দল করা যাবে না, দল ছেড়ে চলে যান, আপনি বিদেশ চলে যাবেন। কিন্তু দেশ ছেড়ে বেগম খালেদা বলেছে এই ষোলো কোটি মানুষকে রেখে আমি দেশ ছেড়ে পালাবো না। তাই জীবন যদি দিতে হয় বাংলাদেশের মাটিতে আমাকে জীবন দেবো, তবে এই ষোলো কোটি মানুষকে আমি যেতে যাব না। এটাই হচ্ছে আমাদের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। এই জন্য সবাই বলে দেশ ছেড়ে বেগম খালেদা খালেদা জিয়া যখন হাসে বাংলাদেশ তখন হাসে। দেশ ছেড়ে বেগম খালেদা জিয়া যখন সুস্থ তখন বাংলাদেশ নামক রাষ্ট্রটি সুস্থ। অতএব এই জিয়া পরিবারের প্রতি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত, ঠিক তেমনি বাংলাদেশের আগামী দিনে বিনির্মাণের জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, নূতন বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান ইতিমধ্যে যে বক্তব্য দিচ্ছে মিডিয়াতে, বিভিন্ন চ্যানেলে, প্রতিটি মানুষ ইতিমধ্যে বেগম বেগম খালেদা জিয়ার এবং জিয়াউর রহমানের উত্তরসূরি, যার রক্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ছেলে পৃথিবীতে একমাত্র যিনি তারেক রহমানের, তার শরীরে রক্ত প্রবাহিত হয়েছে, তিনি হচ্ছে তারেক রহমান। তার প্রতি মানুষের বক্তব্য, দেশ বিনির্মাণের যে মেসেজ, একত্রিশ দফার যে মেসেজ দিয়েছে, এই একত্রিশ দফা নিয়ে সর্বদলীয়ভাবে রাষ্ট্র বিনির্মাণের যে পরিকল্পনা এনেছে, সারা বাংলাদেশের ষোলো কোটি মানুষ ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের প্রতি সমর্থন জানিয়েছে। এবং প্রতিদিন প্রতিটি মুহূর্তে তারেক রহমানের সুনাম, তারেক রহমানের যে কথা, তার যে পরিকল্পনা, মানুষের এই যে সমর্থন বাড়ছে, এটা দেখে আমাদের যারা প্রতিপক্ষ, যারা দীর্ঘদিন বাংলাদেশ বাংলাদেশ জাতীয় দলের বিভিন্ন সহযোগিতা নিয়েছে, তারা বিএনপির বিরুদ্ধে নিষেধাজ্ঞা করতেছে, ঠিক কিনা? ইনশাআল্লাহ বাংলাদেশের এই ফেসিবাদ খুনি হাসিনা দীর্ঘ ষোলো বছর বিএনপিকে ধ্বংস করার জন্য, নির্মূল করার জন্য যত আন্দোলন যত ষড়যন্ত্র করেছে, দলকে বিভক্ত করার যত ষড়যন্ত্র করেছে, তত ঐক্যবদ্ধ বিএনপি হয়েছে। অতএব কোন অপশক্তি, কোন দেশি বিদেশি চক্রান্তকারীরা বাংলাদেশ জাতীয় দলের সুনামকে ক্ষুণ্ণ করতে পারবে না। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠ নিয়ে বিএনপি ইনশাআল্লাহ সংসদে যাবে। অতএব আপনারা বাংলাদেশ জাতীয় দলের পক্ষে থাকবেন।
একমাত্র বাংলাদেশ জাতীয় দল যে দেশ, জাতি এবং বাংলাদেশের মানুষ বিশ্বাস করে, আর কোন দলের প্রতি মানুষের আস্থা বিশ্বাস নাই। এই বিশ্বাসকে সামনে রেখে, জিয়া পরিবারের প্রতি বিশ্বাস রেখেছে, সেই বিশ্বাসকে সামনে রেখে আপনারা সমর্থন দেবেন। আমার প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যে দেশে হয়তো আসবেন, আসলে বাংলাদেশকে আরো বদলে দেবেন। বাংলাদেশের মানুষের গণজোয়ার সৃষ্টি হবে। সেই জোয়ারে ফেসিবাদ, ষড়যন্ত্রকারীরা এবং বিভিন্নভাবে বিএনপিকে চক্রান্তকারীদের আমরা ইনশাল্লাহ তার জনপ্রিয়তায় সব ভেসে বঙ্গোপসাগর দিয়ে, প্রশান্ত মহাসাগর দিয়ে আটলান্টিকে যা শেষ হয়ে যাবে, এই ষড়যন্ত্র থাকবে না। আসুন, এই এলাকার মানুষ, পীরগঞ্জের মানুষ, আমাদের যে বন্ধন সৃষ্টি হয়েছে, এই বন্ধন যেন আল্লাহ তুমি আমাদের এই বন্ধনকে অটুট রাখো। এই মানুষগুলো যে ভাইয়েরা কষ্ট করে আজকের এই সমাবেশ করেছে, যারা আয়োজক করেছে, তাদের প্রতি ভালোবাসা অটুট রাখো। হে প্রভু, তুমি আমাকে শক্তি দাও, এই মানুষগুলো ভালোবাসার, এই মানুষগুলোর ইচ্ছাগুলো পূরণ করার তুমি শক্তি দাও। তুমি যদি শক্তি দাও তাহলে আমি সবাইকে ভালোবাসতে পারবো, সবাইকে সহযোগিতা করতে পারবো। এটাই আপনাদের কাছে আমি দোয়া চাই। ইনশাআল্লাহ আগামী দিনে পীরগঞ্জ রংপুরের আমরা অঞ্চলের যে বৈষম্য, এই বৈষম্য দূর করার জন্য আবু সাঈদ যে জীবন দিয়েছে, সেই উদ্দেশ্য সফল না হওয়া পর্যন্ত আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঠিক কিনা? এক থাকতে হবে, কারণ পীরগঞ্জ নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র হবে। আপনাদের কাছে আমার করজোর অনুরোধ, আপনাদের ভাই হিসেবে, আপনাদের প্রতিবেশী হিসেবে, আপনাদের বোন হিসেবে, যেভাবে হোক আপনারা বোন হিসেবে আমার পক্ষে, বাংলাদেশ জাতীয় দলের পক্ষে আপনারা আমাদের পক্ষে থাকবেন। যতক্ষণ পর্যন্ত আপনার ভোটটা দিয়ে আপনারা নির্বাচিত যতক্ষণ পর্যন্ত হন নাই, ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের জায়গা থেকে এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তনের একটা সুন্দর সুযোগ এসেছে। এই সুযোগ আর কি, হাত তুলে দেখান, হাত তুলে দেখান সবাই। এ মার্কা আছে, এ নেতা আছে, এ তারেক, তারেক, খালেদা, খালেদা, তারেক। ইনশাল্লাহ খালেদা জি এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের বিজয় হবে। সেই বিজয়ে নেতৃত্ব দেবে পীরগঞ্জ সহ উত্তর জনপদের সকল জেলা নেতৃবৃন্দ এবং আশুলিয়ার এবং এই অঞ্চলের যারা ঢাকাবাসী, আপনাদের আমরা পাশে থাকবেন। বাংলাদেশকে বদলে দেবে। বাংলাদেশ আগামী দিনে একটি একটা আধুনিক এবং একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে মাথা উঁচু করে দাঁড়াবে, সেই প্রত্যাশা রেখে আজকে যারা উপস্থিত হয়েছেন আপনারা অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, কোনো কারণ অকারণে আপনারা আমাকে টেলিফোন করবেন, বাসায় যাবেন, কাজ করে নিয়ে আসবেন। যতক্ষণ পর্যন্ত কাজ হবে না ততক্ষণ পর্যন্ত বসে থেকে কাজ আদায় করে চলে যাবেন ইনশাআল্লাহ।
এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকল সুস্থ মঙ্গল কামনা করে এই আয়োজক ভাইদের এবং গাজীপুরে যারা এই দীর্ঘদিন ধরে যারা বিভিন্নভাবে ঢাকায় বাস করেন, আমি মনে করি আপনারা আগামী দিনে পীরগঞ্জের পট পরিবর্তন করার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন। আপনারাই পারবেন ইনশাল্লাহ এই আবু সাইদের স্বপ্ন বাস্তবায়ন করতে। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই বাবলু ভাই সহ আগে সাবেক সভাপতি কি নাম আপনার, রুহুল আমিন ভাই এবং ছাত্রদল যুব দলের ওখানে নেতৃবৃন্দ, আমাদের হচ্ছে আলামিন কই, তহিদুল কই, মেরাজ এদিকে এসো। এরা অনেক কষ্ট করছে, এখানে একটা কমিটি হবে, আপনারা কমিটির সদস্য হবেন, ঠিক আছে? কমিটির সদস্য হবেন। এখানে আমি আসব, আপনাদের সঙ্গে কথা বলবো, আপনাদের সঙ্গে মত বিনিময় করবো, আপনাদের সমস্যা, আপনারা আমাদের বাড়ির সমস্যা, আপনার জমির সমস্যা, আপনার বোনের সমস্যা, আপনার ভাইয়ের সমস্যা, আপনার পরিবারের উপর কেউ যদি ষড়যন্ত্র করে, আমরা আপনার সঙ্গে আলোচনা করে আপনার একটা টেলিফোনে যথেষ্ট আপনাদের, আর বাড়ি যেতে হবে না। ওখানকার এখানে কমিটি আছে, বলবে, আমার ইউনিয়নের যারা সভাপতি ছিলেন তাকে বলবেন, তাদের নাম্বার নেবেন, সঙ্গে সঙ্গে আপনাদের পাশে আমরা দাঁড়াবো। এই অঙ্গীকার আপনাদের সাথে আমরা করলাম ইনশাল্লাহ। কি ঠিক আছে? ঠিক আছে? আওয়াজ দিতে হবে পীরগঞ্জ।